সুখদেবপুর দাখিল মাদ্রাসার মাওলানা সুপার মাওলানা মাহমুদুল হাসানের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে একটি মহল তার পদত্যাগের দাবি নিয়ে গতকাল সোমবার সকালে মাদ্রাসা সংলগ্ন সুখদেবপুর বাজারে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মিথ্যা ও ভিত্তিহীন বানোয়াট অভিযোগ এনে এমন জঘন্য কর্মসূচি পালন করায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। দীর্ঘ 30 বছর যাবৎ জামালগঞ্জ উপজেলার আটগাঁও সুখদেবপুর দাখিল মাদ্রাসা মাওলানা মাহমুদুল হাসান সুপারের দায়িত্ব সততা ও নিষ্ঠার সাথে পালন করে আসছেন। কিন্তু মাদ্রাসার নিয়ম বিধি লঙ্ঘন করে একটি চক্র বিভিন্নভাবে নিজ স্বার্থ হাসিল করতে এবং ফায়দা লুটার পায়তারা চালিয়ে যাচ্ছে। তার মান সম্মান ক্ষুণ্ণ করতে এবং সমাজে তাকে হেয় প্রতিপন্ন করতে নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। যারা সুপারের বিরুদ্ধে নানা কর্মসূচি পালন করে আসছেন, তারা মাদ্রাসা ম্যানেজিং কমিটিতে বিভিন্ন সময়ে সদস্য হওয়ার চেষ্টা করে ব্যর্থ হওয়া, চাকরিতে আবেদন করে নিয়োগ লাভে ব্যর্থ হওয়া, বিভিন্ন অনুষ্ঠান পরিচালনা মাদ্রাসা সুপারের কাছ থেকে চাঁদা না পাওয়ায়, মাদ্রাসার জমি কম দামে নিলাম নিতে ব্যর্থ হওয়ায় ক্ষিপ্ত হয়ে তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এসব কুচক্রী মহল সরকারের বিভিন্ন প্রশাসনিক দপ্তরে সুপারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ দায়ের করেছে, কিন্তু এসব মিথ্যা অভিযোগ প্রমাণ করতে ব্যর্থ হওয়ার আশঙ্কায় এখন বেপরোয়া হয়ে উঠেছে। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়েরের মাধ্যমে নানাভাবে হয়রানি করার চেষ্টা করে যাচ্ছে এবং পারিবারিক ও সামাজিকভাবে মানহানি করে চলছে। এহেন অবস্থায় তাকে এবং আমাদের প্রতিষ্ঠানকে জড়িয়ে কুচক্রী মহল দ্বারা যেসব অপকর্ম করে চলেছে, এতে প্রতিষ্ঠানেরও মান সম্মান হানি ঘটেছে। পরিশেষে আমরা যেসব কুচক্রী মহল এহেন অপকর্মে লিপ্ত হয়েছে তাদের আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাই।
বিগত 30 থেকে 40 বছর যাবৎ উনি ওই মাদ্রাসাতে চাকরি করতেছেন স্বনামধন্যের সাথে। তো আজকে এই ওনার বিরুদ্ধে কিছু চক্রমহল যে বিষয়টা নিয়ে ষড়যন্ত্র করতেছে, সবচাইতে বেশি ষড়যন্ত্রকারী উনি হচ্ছেন সোহেল, যিনি আওয়ামী লীগের খুবই প্রভাবশালী ছিল এবং আওয়ামী লীগের প্রত্যেকটা অঙ্গ সংগঠনের সাথে জড়িত। প্রশাসন এবং জামালগঞ্জ উপজেলাবাসী সহ সকলের কাছে ওনাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং আমার পিতা যদি কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত থাকে, ওনারও বিচার হবে।